ওয়ালাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা আপনাদের। দেখেন আজকে এমন একটা ভিডিও করতেছি, বলবেন উমায় কি করতেছেন, দেখাইতেছেন কি জঙ্গল মঙ্গল আবল তাবল, এটা আবার বলতেছেন এমন একটা ভিডিও করতেছি। এই জঙ্গলের মধ্যেই তো রহস্য লুকায় আছে, সেই রহস্যই তো উদ্পাদন করবো আজকে আপনাদের সাথে, উন্মোচন করবো। সরি থুকু বুইলা যাই, বয়স হয়েছে তো সবকিছু আউলাই জাউলাই যাইতাছি আর কি। আহ যাজ্ঞা যে কথা বলতেছিলাম তার আগে আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যে যেখান থেকে দেখবেন। ফেসবুকে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, যেখানে যাবেন আমাকেই দেখবেন। বলেন তাহলে আমাকে যদি এত জায়গায় দেখেন আর যদি সাপোর্ট না করেন, এটা হইল বলেন? মানলাম আমি এখনো আপনাদের মনের ভিতরে ঢুকতে পারি নাই, কিন্তু আশেপাশে তো আছি, আনাচে কোনাচে তো আছি। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, এই যে দেখেন একটা পার্ক। আমি যে এলাকায় থাকি এই এলাকায় অনেকগুলো পার্ক, মোটামুটি আমি আট নয়টা পার্কের মাঝখানে আমি থাকি, যেখান থেকে বাইর হব ওইখানেই পার্ক। তবে আমাদের এই ইউরোপের আর আর অন্য অন্য দেশের সিস্টেম আমি জানি না, বাট ইটালির সিস্টেম যে আছে যে এই যে এই পার্কটা যেমন ধরেন, এটা শুধু কুকুর বিড়ালের পার্ক। হ্যাঁ, এই পার্কে শুধু কুকুর ছাড়া আর কোনো মানুষের আনাগোনা নেই। কুকুরদের জন্য আলাদা পার্ক, বয়স্কদের জন্য আলাদা পার্ক, বাচ্চাদের জন্য আলাদা পার্ক, আবার কি বলে হাঁটা চলার আলাদা পার্ক, তারপরে জগিং এক্সারসাইজ ওগুলো করার জন্য আলাদা পার্ক। মানে পার্ক আর পার্ক, এই ছাড়া আর কিছুই এই শহরে পাবেন না। এখন বলবেন ওমা তো বাড়িঘর কই, সবই তো পার্ক করে থুয়ে দিছে। হ্যাঁ, বিষয়টা অনেকটা ওরকমই, বাড়িঘর খুব ফাঁকা ফাঁকা গ্রাম দেশের মতো, তবে পার্ক অনেক অনেক, প্রচুর পার্ক। আর পার্কগুলা দেখেন কত সাজানো গোছানো, একদম পরিপাটি। এটা যেমন এই যে একটা বয়স্কদের পার্ক, এখানে এসে এটা পার্কটা ছোট বাট একদম ঠিকঠাক গোছানো গাছানো, এসে এখানে টাইম পাস করার জন্য। তো তো বিষয়টা যেটা হলো, এই পার্কগুলো দেখার একটাই কারণ আমার, বিশেষ কারণ যে আমাদের দেশের মানুষের কোনো মূল্য নাই, অথচ এখানে কুকুর বিড়ালের কত মূল্য। হ্যাঁ, কুকুর বিড়ালের যেই মূল্য, ওই মূল্যগুলো আমাদের মানুষের যদি থাকতো, আমাদের বাংলাদেশের মানুষের, তাহলে আমাদের দেশটা, আহারে আমার বাংলাদেশটা কত সুন্দর, কত সুন্দর। তারপরও এখন পর্যন্ত মানবতার শীর্ষে এই দেশটা আছে। তো আমি খুবই গর্বিত, আনন্দিত যে আমি এমন একটা দেশের নাগরিক হইতে পারছি, সিটিজেন হইতে পারছি, এর জন্য আমি খুব গর্বিত। তবে এই দেশটাকে আমি রেসপেক্ট করি, এটা সত্য, অনেক রেসপেক্ট করি, কিন্তু ভালো আমি আমার সোনার বাংলাকেই বাসি। যে মাটির মমতায় আমার অঙ্গে মাখি, যে মাটির মমতা আমার অঙ্গে মাখি, সেটাই হলো আমার সোনার বাংলাদেশ। অথচ আমার সোনার বাংলাদেশটা আহারে রোদের কারণে ভালোভাবে দেখাইতে পারতেছি না, কত সুন্দর, কত সুন্দর।
শুধু কিছু অসৎ মানুষের কারণে আমার দেশটা এত অগোছালো, এত এলোমেলো। আমরা এমন একটা দেশের নাগরিক, যে এমন একটা দেশে জন্ম নিছি, সেই দেশটা ছাই ফেললেও সোনা হয়ে যায়। এত আল্লাহর রহমত, আল্লাহর এত রহমত আমাদের বাংলাদেশকে দিয়ে রাখছে, তারপরও আমাদের বাংলাদেশের মানুষ সেই রহমত শুকরিয়া করে না, রহমত আল্লাহর ক্ষুণ্ণ করে। কিছু অসৎ মানুষ, অসৎ মানুষের কারণে আমাদের বাংলাদেশটার আজকে এই পরিস্থিতি, এই পরিণতি। কিন্তু এই অসৎ মানুষগুলো যদি না থাকতো, আহারে সোনার বাংলাদেশটাও এই ইউরোপ আমেরিকার মতো হইতো। কারণ ইউরোপ ইউরোপ আমেরিকা হয়তোবা প্রাকৃতিক সৌন্দর্য আল্লাহ অনেক কিছু দিয়ে দিছে, দিয়ে রাখছে, আর তারা এগুলা রেসপেক্ট করে, এগুলাকে সুরক্ষিত রাখে। আর আমাদের দেশের মানুষ কি হয়, কোনো রাজনীতিক কোনো কিছু ঝামেলা হইলেই সবার আগে যায় ওই প্রকৃতির উপরে, প্রাকৃতির উপরে, মনে হয় প্রকৃতি প্রাকৃতির প্রতিশোধ এইভাবে নেয়, মনে হয় যে এই দেশে আমাদেরকে অক্সিজেন দেয় কেন, এই দেশে আমাদেরকে এইসব দেয় কেন। এর জন্য মানে রাজনীতির যত ঝামেলা আছে ওই প্রাকৃতি আর প্রকৃতির উপরে যায় দখলটা পড়ে। আর এই সমস্ত দেশে রাজনীতি যে যা খুশি তা হয়ে যাক, জাহান্নামে চলে যাক, কিন্তু দেশের সম্পদ তারা একদম জীবন দিয়ে হলো সুরক্ষা সুরক্ষিত রাখবে, জীবন দিয়ে হলো দেশের সম্পদের উপরে যেন কোনো আঘাত না আনতে পারে, সেটার জন্য হাই সিকিউরিটি থেকে শুরু করে হাই মেনটেন্যান্স, যা যেখানে যা প্রয়োজন সব কিছু তারা করে। তারা একবেলা প্রয়োজনে কম খাবে, তারপরেও তারা দেশের সম্পদ ধ্বংস করে না। আর আমাদের বাংলাদেশের মানুষ কিছু হলেই দেশের সম্পদ আগে আগে ধ্বংস করে। এই এই জিনিসগুলো থেকে দয়া করে আপনারা বিরত থাকবেন। কারণ আর দেখেন আমাদের বাংলাদেশটা কত সুন্দর, কত সুন্দর, কত কিছু আল্লাহ দিয়ে রাখছে, আউল বাউল, হ্যাঁ, নদী খালা, কি নাই কি নাই। এগুলো যদি আমরা সুন্দর করে যত্ন করে মেনটেন্যান্স করে রাখতে পারি, এইখান থেকে আমরা বছরে কোটি কোটি টাকা আয় করতে পারতাম। শুধু আমাদের এই অসৎ কারণে আমরা ওগুলা ধরে রাখতে পারি না, যত্ন করতে পারি না, আর শুধু আমাদের অসৎ মনটার কারণে। তা না হলে আমাদের দেশ ইউরোপ আমেরিকা ছাড়াই যেত। আমরা এই ইউরোপ আমেরিকাতে এসে পরের গোলামি করতাম না, আমাদের গোলামি মানুষ করত যদি আমরা এগুলাকে যত্ন করতাম। যাক, ভিডিওটা আর লম্বা করব না, বরাবরের মতো আমার বলাতে আমার কিছু এই যে উল্টাপাল্টা অদ্ভুতভাবে অদ্ভুত অ্যাঙ্গেলে ক্যামেরাটা দইরা ভিডিও করার কারণে বিরক্ত যারা যারা হইবেন ভিডিওটা দেখে অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করাও মহান কাজ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। বেঁচে থাকলে কথা হবে, মরে গেলে মাপ তো এমনিই করে দিবেন। টাটা, বাবাই। হুম।